আসসালামু আলাইকুম। এই জায়গাটাতে আমি প্রায় সময় ঘুরতে আসি। জায়গাটা আমার কাছে অত্যন্ত প্রিয় একটা জায়গা। এখানে এসে আরেকটা সুন্দর একটা জিনিস দেখলাম। আমরাও ছোটবেলায় এমন খেলতাম, এই জায়গায় মানে এই খেলাধুলাগুলো করতাম। সেটা হচ্ছে, এদিকে আসো, আর জায়গাটা একটু দেখাও তার আগে। অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে তজুমদ্দিন লঞ্চ ঘাটের উত্তর পাশে যে জায়গাটা, এটা আমার অত্যন্ত প্রিয় একটা জায়গা এবং সুন্দর একটা জায়গা। এদিকে আসো। এই যে আমার এই ছোট্ট ভাইটা, এই জিনিসটা আমি দেখতেছি যে অনেক সময় ধরে এটা বানাইতেছে। এটা বানাইতে কতক্ষণ সময় লাগছে তোমার?
1 ঘন্টা, আধা ঘন্টার মতন।
মানে এটা কি, এটা বানাইলে এটা কি কোনো লাভ সার্থক আছে তোমার?
জি না।
এটা মানে এটা বানানোর উদ্দেশ্যটা কি? এটা মনের শান্তি,
একটা আনন্দ আমার।
আনন্দ লাগে।
জি।
এটা আমরাও কিন্তু এরকম ছোটবেলায় বানাইতাম, মনে একটা আনন্দ কাজ করতো। কিভাবে বানাও একটু দেখাও তো, একটু দেখাও। ও মাই গড, আমি নিজে ওর মানে কারুকার্যের উপরে ফিদা হয়ে গেছি আমি, এত সুন্দর করে বানাইতেছে। একটু ক্লোজ করে একটু দেখাও ওরে। তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম।
হ্যাঁ?
মোহাম্মদ ফাহিম।
বাসা কোথায়?
এই যে এখানে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
5-এ। রোল কত?
9।
ও মাই গড। যাক, চেহারা তো মাশাআল্লাহ, তবে ওর চেহারার চেয়ে বেশি আমি মায়ায় পড়ে গেছি ওর এই কারুকার্যটা দেখে। এত সুন্দর করে বানাইছে। এটা ঘর না?
জি।
এক দিয়ে ঢুকা যায়?
জি।
আমি ঢুকতে পারমু?
জি না।
আমি ঢুকতে পারবো না?
জি না।
কি কি আছে এটা? বারান্দা আছে, আর কি কি আছে? ভেঙে গেলে তো জরিমানা দেওয়া লাগবে। <laughs> ঠিক আছে, ভালো থাকেন সবাই। ভালো লাগলো এই জিনিসটা।